কক্সবাজারের কলাতলী বিচ থেকে এয়ারপোর্টের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র উপকূলীয় এয়ারপোর্ট। মূলত আমরা কক্সবাজারের পরিচিত এলাকা ছেড়ে একটু উত্তর দিকে এসেছি সাইক্লিং করে নতুনভাবে এক্সপ্লোর করার জন্য। আর সাইক্লিং করতে করতে ভিন্ন একটি কক্সবাজারকে আজকে আমরা আবিষ্কার করব। জায়গাটা আসলে কোথায় সেটা না হয় ওখানে গিয়েই আপনাদেরকে বলছি। সত্যিই কি এখানে বিদেশের আদলে বায়ু বিদ্যুৎ প্রকল্প রয়েছে, নাকি এখানে শুধুমাত্র কয়েকটা কেওড়া বন রয়েছে? বর্তমানে স্ক্রিনে দেখানো এই বায়ু বিদ্যুৎ প্রকল্প কি চায়নার কোনো অংশ, নাকি বাংলাদেশই তৈরি হয়েছে? অনেকেই হয়তোবা শুনেছেন কুতুবদিয়াতে একটি বায়ু বিদ্যুৎ প্রকল্প তৈরি হওয়ার কথা রয়েছে, কিন্তু কক্সবাজারে আবার এগুলো কোত্থেকে আসলো? আসলে কি এটা সত্য? আর যদি সত্যি হয়ে থাকে তাহলে কক্সবাজারের ঠিক কোন জায়গায় এটির অবস্থান, নাকি পুরোটাই ফেক ভিডিও? সেটাই আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও। গত পর্বে আমরা আপনাদেরকে সোনাদিয়া দ্বীপটা ঘুরিয়ে দেখিয়েছি, আর তার পাশাপাশি ওখানে আমরা তাঁবুতে করে ক্যাম্পিং করে একটি রাত কাটিয়েছি। সোনাদিয়া দ্বীপে ক্যাম্পিং শেষে আমরা অবশেষে আবার কক্সবাজারে ফিরে এসেছি। তবে এখানে এসেও কিন্তু আমাদের আবার সেই ব্যস্ততা, কারণ আমরা এখন যাব সাইক্লিং করার জন্য। আর সাইক্লিং করতে করতে ভিন্ন একটি কক্সবাজারকে আজকে আমরা আবিষ্কার করব। জায়গাটা আসলে কোথায় সেটা না হয় ওখানে গিয়েই আপনাদেরকে বলছি।
বন্ধুরা, আমরা এখন সাইক্লিংয়ে বের হয়েছি। এখানে রাস্তায় যেতে যেতে আপনাদের চোখে পড়বে জেলেরা তাদের জাল মেরামত করছে। যে আমার সামনে অসংখ্য জেলে একসাথে জাল মেরামত করছেন। আমরা এখন এই জায়গায় সাইকেলটা একটু ব্রেক দিয়ে হাঁটিয়ে নিয়ে যাব, কারণ সবাই একসাথে কাজ করছেন। বন্ধুরা, এই জায়গাটা আমরা হেঁটে যাব, কারণ সবাই এখানে স্থানীয়রা কাজ করছেন। সালাম আলাইকুম, ভালো আছেন? যেভাবে এই অঞ্চলে গ্রামের রাস্তার মধ্যেই সবাই জালের কাজ করে থাকেন। সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে দেখেন, এখানে যে ট্রলারগুলো রয়েছে এগুলোতে চড়ে ওনারা সমুদ্রে যাবেন, তার জন্য এই জালগুলো তৈরি করতেছেন এবং রাস্তায় বসেই সবাই কাজ করতেছেন মাশাআল্লাহ। এটা এখানের একটা ঐতিহ্য, ট্রেডিশন। আপনারা আসলে কক্সবাজারের মূল বিচগুলোতে এই গ্রামীণ প্রকৃতিটা দেখতে পাবেন না। এইসব ভিতরে আসলে আসলে আপনারা সবার সাথে খুব একান্ত সময় কাটান। সালাম আলাইকুম, ভালো আছেন? দেখেন সবাই এখানে একসাথে বসে কাজ করছেন।
বন্ধুরা, আমরা জালের এরিয়াটা পার হয়ে এলাম। এখন সামনে দেখেন অসম্ভব সুন্দর কেওড়া বন রয়েছে। আমরা এখন এই পথ ধরে আবার ছুটে চলবো। এখানে চমৎকার সুন্দর একটা পরিবেশ, এক পাশে কেওড়া বন এবং আর এক পাশে বেড়িবাঁধের রাস্তা। আমরা এখন এই রাস্তা ধরে ধরে ছুটে চলছি সেই টারবাইনগুলো দেখার জন্য। মোটামুটি আমরা প্রায় বিশ কিলোমিটার সাইকেল চালিয়ে কক্সবাজার শহর থেকে এখানে এসেছি। সবাই চাইলেই এইভাবে সাইকেল চালিয়ে আসতে পারে না। আমার কাজিন এখানে থাকে, যার কারণে ওর সৌজন্যে আমি সাইকেলগুলো পেলাম এবং এইভাবেই আমি সাইকেলগুলো চালিয়ে এখানে আসলাম। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে একপাশে চমৎকার কেওয়া বন, চমৎকার দৃশ্য। এখানে বসে বিকালটা কাটানোর মজাই আলাদা। যদিও আজকে সময় নেই, তাই আমরা তাড়াতাড়ি করে যাব এবং তাড়াতাড়ি করে ফিরে আসব।
এই জায়গাটি দেখলে আপনাদের বিশ্বাসই হবে না যে আপনারা কক্সেস বাজারের কোনো জায়গায় রয়েছেন। এরকমের কেওয়াবন তো সাধারণত কুয়াকাটা কিংবা সেন্ট মার্টিনের কোনো জায়গায় দেখার কথা, কিন্তু এরকমের জায়গাও যে কক্সেস বাজারে রয়েছে তা আজকে আমি এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না।
বন্ধুরা, আমরা বেড়িবাঁধ এলাকার রাবার ড্যামের এখানে চলে এসেছি। এই জায়গায় চমৎকার একটা রাবার ড্যাম রয়েছে এবং এই যে দেখেন এখানে ম্যানগ্রোভ বনটা শুরু হয়েছে মাত্র। আমরা এটা দেখতে দেখতে আসলাম। পুরা বেড়িবাঁধ অঞ্চলটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
বর্তমানে আমরা যে জায়গাটিতে চলে এসেছি এই জায়গাটি হলো খুরুশকুল আশ্রয়ণ প্রকল্পের কাছাকাছি। এই জায়গাটি এয়ারপোর্ট থেকে খুব বেশি একটা দূরে নয়। এখান থেকে এয়ারপোর্টের দূরত্ব মোটামুটি পাঁচ থেকে ছয় কিলোমিটার।
এই হচ্ছে বেড়িবাঁধ, এখানে সাইডে দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার বেড়িবাঁধ। আমরা এখন এই বেড়িবাঁধ ধরে ধরে সাইকেল চালাবো। এই যে দেখেন আমরা এখন বেড়িবাঁধের পাশের এই সীমানা দিয়ে সাইকেল চালাচ্ছি। আসলে এখান দিয়ে সাইকেল চালানোর মজাটাই আলাদা। এক পাশে বেড়িবাঁধ আর এক পাশে দেখেন চমৎকার এটা একটা খাল প্রকল্প করা হয়েছে এবং এখানে দুই পাশে চমৎকার করে পার বাঁধানো রয়েছে এবং এখান দিয়ে সাইকেল চালানোর মজাটা একটু অন্যরকমের। আমরা এখন এখান দিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে সামনের দিকে যাচ্ছি। এখানে কক্সবাজারের এই সাইডটাতে অনেকগুলো টারবাইন রয়েছে, আমরা ওগুলো দেখার জন্য এসেছি।
বর্তমানে আমরা কক্সবাজার সদর উপজেলার বাঁকখালী নদী পার হয়ে খুরুশকুল উপকূলে চলে এসেছি। কক্সবাজারের কলাতলী বিচ থেকে এয়ারপোর্টের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র উপকূলীয় এয়ারপোর্ট। মূলত আমরা এই এয়ারপোর্ট এবং বাঁকখালী ব্রিজ পার হয়ে এখন ছুটে চলছি এখানকার বায়ু বিদ্যুৎ প্রকল্প দেখার উদ্দেশ্যে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এখানে বাংলাদেশের অন্যতম একটি বায়ু বিদ্যুৎ প্রকল্প রয়েছে। এয়ারপোর্ট থেকে এই পাওয়ার স্টেশনের দূরত্ব প্রায় এগারো কিলোমিটার। মোট কথা, ঘুরতি পথে কক্সবাজার থেকে মোটামুটি বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই পাওয়ার স্টেশনটি দেখতে আসতে হয়।
সত্যিই কি এখানে বিদেশের আদলে বায়ু বিদ্যুৎ প্রকল্প রয়েছে, নাকি এখানে শুধুমাত্র কয়েকটা কেওড়া বন রয়েছে? যদিও কক্সবাজারের এই অঞ্চলের সৌন্দর্য যে কোনো মানুষের মনকেই পুলকিত করবে, কারণ এই সৌন্দর্য আপনারা আগে কখনো কক্সবাজারে দেখেননি। কিন্তু সাইক্লিং করে এই জায়গায় আসার পরে আমাদের চোখ একেবারে ছানা বড়া হয়ে গেল। সত্যিই তো এখানে বায়ুবিদ্যুৎ প্রকল্প রয়েছে, তাও আবার একেবারে বিদেশের মতো। কক্সবাজারের এই বায়ুবিদ্যুৎ প্রকল্প দেশে নবায়নযোগ্য জ্বালানির নতুন সম্ভাবনা তৈরি করেছে। এটি হচ্ছে দেশের প্রথম বাণিজ্যিক বায়ুবিদ্যুৎ প্রকল্প, যেটি গত বছরের আটই মার্চ থেকে পুরোদমে বিদ্যুৎ উৎপাদন শুরু করে। আর এখন পর্যন্ত এটি প্রতিদিন গড়ে প্রায় ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে এবং তা সরাসরি যুক্ত হচ্ছে জাতীয় গ্রিডে। এখানকার প্রকল্প পরিচালক জানিয়েছেন, ভবিষ্যতে উত্তর দিকে আরও দুইশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এয়ার টারবাইন স্থাপন করা হবে। এতে করে ভবিষ্যতে বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা গিয়ে দাঁড়াবে প্রায় দুইশো ষাট মেগাওয়াট, যেখানে কক্সবাজারের অন্যান্য সৌর বিদ্যুৎ প্রকল্প থেকে এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রায় তিন একর জমির প্রয়োজন হয়, আর সেখানে এই বায়ু বিদ্যুৎ প্রকল্প থেকে প্রায় ষাট মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে মাত্র সাত দশমিক পাঁচ একর জায়গা থেকে। এই বিদ্যুৎ প্রকল্প নির্মাণের ফলে এখানে প্রায় দেড় হাজার ব্যক্তির কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, আর কেন্দ্রটি থেকে প্রায় এক লক্ষ পরিবারের বিদ্যুতের চাহিদা মেটানো হচ্ছে। বছরে এই কেন্দ্র থেকে মোট উৎপাদিত বিদ্যুতের পরিমাণ হবে প্রায় চোদ্দ কোটি পঞ্চাশ লাখ কিলোওয়াট। কয়লাভিত্তিক প্রকল্প থেকে একই পরিমাণ বিদ্যুৎ উৎপাদনের খরচ হয় প্রায় চোদ্দ হাজার ছয়শো মেট্রিক টন কয়লা, আর এ থেকে নিঃসরণ হয় প্রায় এক লক্ষ নয় হাজার দুইশো মেট্রিক টন কার্বন ডাই অক্সাইড। এ ধরনের প্ল্যান্ট থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য সেকেন্ডে কমপক্ষে তিন মিটার বাতাসের প্রয়োজন হয় এবং নয় মিটার বাতাসে টারবাইনটি পূর্ণ ক্ষমতা অর্জন করে। আর সেখানে আমাদের কক্সবাজারে বাতাসের গড় গতিবেগ প্রায় পাঁচ দশমিক পাঁচ মিটার। মোট কথা, এখানকার বায়ুবিদ্যুৎ প্রকল্প দেশের জন্য বিরাট এক সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, যা ভবিষ্যতে পরিবেশ দূষণ রোধে বিশাল একটা ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। মূলত আমরা কক্সবাজার শহর থেকে প্রায় বিশ কিলোমিটার সাইকেল চালিয়ে এখানে এসেছি। বর্তমানে আমরা একটু চা বিরতি নেয়ার জন্য এই দোকানে স্টপেজ দিলাম।
বন্ধুরা, সাইক্লিং করতে আসলে আমরা এই দোকানটা একটু চা বিরতি নেই।
মূলত এখানে আসলে এই দোকানেই আমরা একটু চা পান করে থাকি।
সুতরাং বন্ধুরা, সাইক্লিং ট্যুর থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি এবং এরই সাথে কক্সবাজার ট্যুর থেকেও আমরা বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে বন্ধু বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।